এয়ার ইন্ডিয়ার বিমানে আবারও আগুন আতঙ্ক। দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার SI 2913 বিমান। দিল্লি থেকে ওড়ার পরেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। ককপিট থেকে তড়িঘড়ি ইঞ্জিন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিমানটিকে আবার দিল্লিতে ফেরানো হয়েছে। যাত্রীরা সকলেই সুরক্ষিত আছেন বলে জানিয়েছেন বিমান সংস্থার মুখপাত্র। দিল্লি থেকে ওড়ার পরেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। ককপিট থেকে তড়িঘড়ি ইঞ্জিন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিমানটিকে আবার দিল্লিতে ফেরানো হয়েছে। যাত্রীরা সকলেই সুরক্ষিত আছেন বলে জানিয়েছেন বিমান সংস্থার মুখপাত্র। আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে আগুন আতঙ্ক, তবে যাত্রীরা সকলে সুরক্ষিত রয়েছেন এমনটাই বিমান কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। বিমানটিকে আবারও দিল্লিতে ফেরানো হচ্ছে। যাত্রীরা সকলেই সুরক্ষিত রয়েছেন এমনটাই জানা গিয়েছে। অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, কি জানা যাচ্ছে এবং এখনো পর্যন্ত কি খবর পাচ্ছ?
দেখো, সকালের ঘটনা এটি। ইতিমধ্যেই যেটা জানা গেছে এয়ার ইন্ডিয়ার তরফ থেকে দিল্লি টু ইন্দোরগামী যে এয়ার ইন্ডিয়ার বিমান, সেই বিমানের একটি ইঞ্জিনে ফায়ার ইন্ডিকেশন মেসেজ পায় বিমানের পাইলট এবং তারপরে মাঝ আকাশ থেকে বিমানটিকে ঘুরিয়ে ফের দিল্লিতে ইমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। যেটা জানা যাচ্ছে এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যে বিমানের দুটি ইঞ্জিনের মধ্যে একটি ইঞ্জিন বিকল হয়ে যায় এবং অপর আরেকটি ইঞ্জিনের সাহায্যে বিমানটিকে ইমার্জেন্সি ল্যান্ডিং করানো হয়। যাত্রীরা সকলেই সুরক্ষিত ছিলেন এবং তাদেরকে তৎক্ষণাৎই সকাল 8:30 থেকে 9টার মধ্যে আরেকটি বিমানের ব্যবস্থা করে গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করা হয়। সকল যাত্রী সুরক্ষিত রয়েছেন, এটা এয়ার ইন্ডিয়ার তরফ থেকে সুনিশ্চিত করা হয়েছে। তবে স্বাভাবিকভাবেই আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর থেকে এয়ার ইন্ডিয়ার যে পরিষেবা, এয়ার ইন্ডিয়ার যে যাত্রীবাহী পরিষেবা, সেই পরিষেবা নিয়ে ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে।
ধন্যবাদ জানাবো অরিত্র।